এই মুহূর্তে সবাইকার কাছে একটাই প্রশ্ন, লাইভ অ্যাকাউন্টে কেন পেমেন্ট ক্লিয়ার হচ্ছে না, প্রফিট শেয়ারিংয়ের অ্যামাউন্টটা অ্যাকচুয়ালি কবে পাবেন? আপনারা হয়তো আগের ভিডিও দেখেছেন নাকি বলতে পারবো না, সেখানে অলরেডি অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে SDFX global, যারা জানুয়ারি মাসে ফেব্রুয়ারি মাসে ডিপোজিট করেছে তাদেরই প্রফিট শেয়ারিং অ্যামাউন্ট কেবলমাত্র ক্লিয়ার হবে, কিন্তু এর আগে যাদের ডিপোজিটটা রয়েছে তাদের কি হবে সেটা কিন্তু কেউই জানে না। SDFX গ্লোবালের এমডি অলরেডি সেটা নিয়ে ভাববে বলেছে, কিন্তু সেটা নিয়ে কোনো রিপোর্ট দেয়নি তারা 100% পেমেন্টটা ক্লিয়ার করবে কি না। তাই যারা জানুয়ারি মাসে ফেব্রুয়ারি মাসে ডিপোজিট করেছেন তাদেরই পেমেন্ট দেওয়ার কথা বলেছে, কিন্তু সেটাও 100% ক্লিয়ার করেননি। তাহলে আপনারা এবার কি করবেন বলুন? এখানে আপনারা আপনাদের আপলাইনকে ধরুন, কারণ আপনার আপলাইন যে 2% 1% কমিশন খেয়েছে, যদি না খেয়ে থাকে তাহলে আপনাকে ওয়েট করতে হবে, যদি খেয়ে থাকে তাহলে আপনি তাকে জিজ্ঞাসা করুন, কারণ কমেন্ট বক্সে আপনি যতই জিজ্ঞাসা করুন না কেন কেউ আপনার প্রশ্নের উত্তর দিতে পারবে না, কারণ কেউই প্রফিট শেয়ারিং অ্যামাউন্ট পায়নি, সবাই পেনিকে ভুগছে, যে যার লিডারকে ধরছে। এখানে কিন্তু মেন বিষয় এটাই। তাই আপনার যে আপলাইন রয়েছে তাকে আপনি ধরুন, তাকে আপনি বলুন যে অ্যাকচুয়ালি প্রফিট শেয়ারিংয়ের অ্যামাউন্টটা কবে দেবে। যেটা সত্যিকারের আপডেট রয়েছে সেটা আপনাদেরকে অলরেডি দুটো ভিডিওতে বলে দিয়েছি, এই ভিডিওতে আপনাদেরকে আরেকবার বলে দিচ্ছি। যারা জানুয়ারি মাসে ডিপোজিট করেছে, ফেব্রুয়ারি মাসে ডিপোজিট করেছে, তারাই কেবলমাত্র প্রফিট শেয়ারিং পাবে বলেছে, কিন্তু সেটা 100% এখনও পর্যন্ত কারও ক্লিয়ার হয়নি। তাই কমেন্ট বক্সে অনেকে প্রশ্ন করছেন প্রফিট শেয়ারিংয়ের অ্যামাউন্ট দিচ্ছে না কেন, কী ব্যাপার, অনেক কিছু প্রশ্ন করছেন। সেই সব প্রশ্ন করে কোনো লাভ নেই, কারণ আপনারা আপনাদের আপলাইনকে জিজ্ঞাসা করবেন, অ্যাকচুয়ালি সত্যি রিপোর্টটাই পেয়ে যাবেন, যেটা আপনাদেরকে আপলাইন বলবে না। তাই যদি আপনাদের ডিপোজিট জানুয়ারি ফেব্রুয়ারির আগে হয়ে থাকে তাহলে আপনারা প্রফিট শেয়ারিংয়ের কথা ভুলে যান, সেটা দেবে বলেছে, কবে দেবে তার কোনো অ্যানাউন্সমেন্ট নেই, তার কোনো গ্যারেন্টি নেই। এবং লাইভ অ্যাকাউন্টে অনেকের পেমেন্ট ক্লিয়ার হয়নি, সে সম্পর্কে অনেকেই প্রশ্ন করছে অনেক দিন ধরে। আপনারা এই নিয়মটি মন দিয়ে শুনবেন। যদি আপনাদের লাইভ অ্যাকাউন্টে পেমেন্টের কোনো প্রবলেম চলছে, আপনারা কি করবেন, নেক্সট টাইম থেকে আপনারা ওই পেমেন্টটাকে চেষ্টা করবেন ইউএসডিটির ফর্মে নেওয়ার জন্য। ইউএসডিটির ফর্মে নেবেন, কারণ তাহলে ওই পেমেন্টটা তাড়াতাড়ি হওয়ার সম্ভাবনাটা বেশি। কারণ অনেকের মুখ থেকে শুনেছি এবং যেই আপডেটটা পেয়েছি, যাদের আইনারে উইথড্রল করতে দিয়েছে লাইভ অ্যাকাউন্টের পেমেন্টটি, তাদের কিন্তু অলরেডি পেমেন্ট আটকে গিয়েছে, কার 10 দিন কার 12 দিন, এইভাবে কিন্তু লং টাইমের জন্য দিয়েছে, তাদের কিন্তু পেমেন্টটা আটকে গিয়েছে। এরপরে যারা ইউএসডিটিতে দিয়েছে তাদের কিন্তু প্রায় 3 থেকে 4 দিনের মধ্যে তাদের অল পেমেন্টটা ক্লিয়ার হয়ে গিয়েছে লাইভ অ্যাকাউন্টে। তাই অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করছেন, দাদা লাইভ অ্যাকাউন্টে পেমেন্ট আসছে না, কিছু আপডেট দিন। দেখুন, লাইভ অ্যাকাউন্টে পেমেন্ট আসছে না, আপনারা লাইভ অ্যাকাউন্টে সাপোর্ট বক্সে চলে যাবেন, সেখানে একটি মেসেজ লিখে ছেড়ে দিন। আপনাদের আপলাইনকে বলুন এবং রিকোয়েস্ট করুন, কারণ আপনারা যেহেতু আপনাদের আপলাইনের থ্রুতে যাচ্ছেন, তাহলে আপনার উচিত আপনার আপলাইনকে বলা। এবং আমার কাছে যে আপডেটটা ছিল, এই প্রবলেমটি প্রায় অনেকের সাথে হয়েছে।
তাই আপনাদেরকে বলে দিলাম, যদি আপনাদের আইনারে থাকে তাহলে আপনি ইউএসটিডি ফর্মে নেক্সট টাইম থেকে উইথড্রল করার চেষ্টা করবেন, তাহলে আপনার তাড়াতাড়ি হবে। এবং লাইভ অ্যাকাউন্টের পেমেন্ট প্রায় অনেকেরই বাকি রয়েছে এবং প্রচুর পরিমাণে একটি প্রবলেমও তৈরি হয়ে গিয়েছে, তাই আপনারা ওয়েট করুন। এটাই হলো নতুন আপডেট। এরপরে একটি লাইভ অ্যাকাউন্টে বড় রকমের আপডেট রয়েছে যেটা আপনারা প্রত্যেকে জানা দরকার। যাদের লাইভ অ্যাকাউন্টে অলরেডি সেটেলমেন্ট করে দিয়েছেন কিন্তু এখনও সাকসেসফুল হয়নি, কিন্তু ক্যান্সেল হয়ে গিয়েছে, আপনারা প্রত্যেকে মন দিয়ে আপনারা পুনরায় লাইভ অ্যাকাউন্টে সেটেলমেন্টটা করে নেবেন, কারণ ওদের সফটওয়্যারের আপডেটটা অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। তাই যাদের ক্যান্সেল হয়ে গিয়েছে আপনাদেরকে পুনরায় ওই ব্যালেন্সটা শো করাচ্ছে, আপনারা আরেকবার লাইভ অ্যাকাউন্টে সেটেলমেন্টটা করে দেবেন, কারণ অলরেডি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, তাই একবার শর্টকাটে বলে দিচ্ছি। এরপরে একটি বড় আপডেট রয়েছে, মন দিয়ে শুনবেন। অ্যাকচুয়ালি আপনাদের প্রফিট শেয়ারিংয়ের অ্যামাউন্টটা আপনারা কী করবেন, কারণ অনেকে লাইভ অ্যাকাউন্টে চলে গিয়েছে কিন্তু প্রফিট শেয়ারিংয়ের অ্যামাউন্টটা রয়ে গিয়েছে, তাহলে আপনারা কি করবেন? এই সময় আপনাদের কাছে টোটাল দুটি রাস্তা রয়েছে। হয় আপনারা ওই প্রফিট শেয়ারিং অ্যামাউন্টটা আইনারে উইথড্রল করার জন্য যে দিয়ে দিয়েছেন সেটা পাওয়ার জন্য ওয়েট করুন, না হলে আপনারা কিন্তু চাইলে ওই প্রফিট শেয়ারিংয়ের অ্যামাউন্টটাকে আপনারা লাইভ অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিতে পারেন। যদি লাইভ অ্যাকাউন্টে করতে চান তার প্রসেসটা দেখিয়ে দিচ্ছি, যদি না করতে চান ওয়েট করবেন, না হলে কিন্তু কোনো উপায় নেই। তাহলে এই প্রসেসটা জাস্ট দেখে রেখে দিন। আপনারা কি করবেন, লাইভ অ্যাকাউন্টটাকে প্রথমে ওপেন করবেন। ওপেন করার পরে ওখানে দেখতে পাচ্ছেন মাই ফান্ড, মাই ফান্ডে যে অপশানটা রয়েছে, মানে থ্রি ডটে যাওয়ার পরে তারপরে যে ডিপোজিটের যে অপশানটা রয়েছে ওই ডিপোজিটের অপশানে ক্লিক করবেন। নিচে দেখতে পাচ্ছেন ডিপোজিট ক্যাশ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এইভাবে তিনটি অপশান খুলে আসবে। আপনারা কি করবেন, আপনাদের SDFX গ্লোবালের যে প্রফিট শেয়ারিংয়ের অ্যামাউন্টটা ছিল সেই প্রফিট শেয়ারিংয়ের অ্যামাউন্টটাকে আপনারা কি করবেন, 75 দিয়ে গুণ করবেন। গুণ করলে আইনার মানিতে যেটা হচ্ছে আপনারা কি করবেন, সেই অ্যামাউন্টটাকে নিয়ে এসে এখানে টাইপ করে দেবেন। টাইপ করলে নিচে আপনাদের শো করিয়ে দেবে এদের কত ডলার হচ্ছে। আপনারা তাহলে ওই প্রফিট শেয়ারিং অ্যামাউন্টটা এখানে বসিয়ে দিলেন। মাথায় রাখবেন 75 দিয়ে গুণ করার পরে যেই আইনারে ইন্ডিয়ান অ্যামাউন্টটা বের হচ্ছে সেই অ্যামাউন্টটাকে কিন্তু এখানে বসাবেন। বসানোর পরে নিচে যে অপশানটা দেখতে পাচ্ছেন ক্যাশ ডিপোজিট, তারপরে আপনারা এই ক্যাশ ডিপোজিটের অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ওখানে আপনারা অনেক অপশান পাবেন। আপনারা কি করবেন, কেবলমাত্র প্রফিট শেয়ারিং এই যে অপশানটা রয়েছে এটা চুজ করবেন। চুজ করার পরে নিচে দেখতে পাচ্ছেন এখানে যে লেখা রয়েছে SDFX ID, আপনারা কি করবেন, SDFX এর আইডি বলতে যেই প্রফিট শেয়ারিং অ্যামাউন্টটা যেই আইডি থেকে আপনি নিলেন সেই আইডি নাম্বারটা আপনারা এখানে কপি করে পেস্ট করে দেবেন। কীভাবে পাবেন, আপনাদের আইডিটা খুললেই ওখানে দেখতে পেয়ে যাবেন, ডান সাইডের ওপরে দেখতে পেয়ে যাবেন, নাহলে বাঁ সাইডের ওপরে দেখতে পাবেন আপনাদের আইডি নাম্বারটা। ওখানে অলরেডি লেখা থাকবে SDFX ID number, ওটাকে কপি করে এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করার পর সাবমিট করে দেবেন, এটা অটোমেটিক রিকোয়েস্টে চলে যাবে। এরপরে আপনারা সামনের পেজে এসে দেখবেন ওয়ালেট ব্যালেন্স বলে ওখানে আপনাদেরকে শো করিয়ে দেবে।
কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, আপনাদেরকে এরপরে কিছু করার দরকার নেই, এটা অটোমেটিক কপি ট্রেডিংয়ে চলে যাবে। অনেকে হয়তো বলবে আপনারা এখানে ট্রান্সফার করুন, কপি ট্রেডিংয়ে ট্রান্সফার করুন, কিছু করার দরকার নেই। SD Star Fx যে ব্রোকার হাউসটা যে রয়েছে ওই অ্যাপসের মধ্যে যে আপনারা সাবমিটটা করলেন অটোমেটিক চলে যাবে। কিন্তু আপনারা যাই বলুন না কেন, অ্যাকচুয়ালি পেমেন্ট এদের না দেওয়ার মতো পরিস্থিতি সেটাই দেখা যাচ্ছে, সেটা আপনারা প্রত্যেকে দেখছেন। যেটা এদের পেমেন্ট দেওয়ার কথা ছিল এই মাসের মধ্যে, কিন্তু দেখুন তার কোনো আপডেট নেই। অ্যাকচুয়ালি এই আপডেটটা কারো কাছে নেই, এরা কিন্তু আস্তে আস্তে একটির পর একটি করে সবাইকে লাইভ অ্যাকাউন্টে নিয়ে চলে যাচ্ছে। এর মানেই হলো পেমেন্ট এরা দেবে না। এবং এখানে যদি আপনারা পেমেন্ট পেতে চান তাহলে বড় বড় লিডার যদি না এদের সঙ্গে দেয় এবং তারা যে হিউজ পরিমাণে অ্যামাউন্টটা খেয়েছে তারা যদি না হেল্প করে তাহলে কিন্তু পেমেন্ট পাবেন নাকি তার কোনো গ্যারেন্টি নেই। আশা করি যা দেখা যাচ্ছে সিচুয়েশান, পেমেন্ট দেবে না এইরকম ধরনের সিচুয়েশান হয়ে গিয়েছে। হাই গাইস, আপনাদের আপডেটটা কেমন লাগলো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।